আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম এনামুল হক নবী।
এনামুল হক নবী।
জি।
একটু জোরে বলিয়েন, হ্যাঁ? আপনার গ্রাম বা ঠিকানাটা বলেন।
গ্রাম হলো নিজপানুয়া বেতাগা, 2 নং ওয়ার্ড, ছাগলনাইয়া উপজেলা।
ছাগলনাইয়া উপজেলা, নিজপানুয়া বেতাগা।
জি।
তা আপনি তো একজন পোল্ট্রি খামারি, আপনার কয়টা খামারে মুরগি ছিল?
আমার দুইটা খামারে মুরগি ছিল।
কি মুরগি ছিল?
এক খামারে ছিল ব্রয়লার 1500 পিস, আর এক খামারে গেছিল আর ছিল সোনালি 5475 পিস।
ব্রয়লার গুলা বয়স কয়দিন ছিল?
ব্রয়লারের বয়স 30 দিন।
30 দিন।
30 দিন।
তো এক একটা তো রেডি মুরগি, বড় হয়ে গেছে।
রেডি মুরগি।
ওজন কেমন হবে এভারেজ?
ওজন 1 কেজি 700।
তো এগুলা কি মুরগি বাঁচাইতে পারেন নাই?
না, একটা পারেনি।
কেন? পানি কখন উঠছিল?
পানি 21 তারিখ রাত্রে।
রাত কয়টার দিকে?
10টা।
একটা মুরগিও বাঁচাইতে পারে নাই?
না, একটা পারেনি।
কত ফুট পানি উঠছিল আপনার খামারে?
আমার খামারের লাস্ট পর্যন্ত 8 ফিট পানি হয়েছিল।
8 ফিট?
8 ফিট পানি হয়েছিল, মানে মাপা পানি।
ওরে বাবারে, এত ফিট, মানে নিচতলা ডুবে গেছে এরকম।
নিচতলা থেকে, হ্যাঁ, নিচতলা ঢুকে গেছে এরকম 8 ফিট পানি।
তো এইখানে তো প্রায় 5-6 লাখ টাকার মুরগি।
জি।
একটা একটা আর আরেকটা সোনালী খামার
একটা বাঁচাতে পারেনি। সোনালি আসলো 5475 পিস।
বয়স কয়দিন ছিল?
20 দিন।
ওগুলাতে কয়টা বাঁচাইতে পারছে?
ওইটা একটা হয়নি, সবটাই মারা না, বাঁচাতে পারেনি।
কোনো ফার্মের কোনো মুরগি বাঁচাতে 7-8 ফিট পানি উঠে গেছিল এই যে।
সবটাই উঠে গেছে। আর খাদ্য আসলো 15 ব্যাগ, এটাও গেছে, বাসি গেছে। আর পাতা সব চলে গেছে,
আর আসবাবপত্র, খাদ্যপাত্র, পানিপাত্র,
সব চলে গেছে। সামান্য একটু আছে আংশিক কিছু দৌড় দিয়েছে, যেগুলো বান্ধা আসলো লটকানো ওগুলো আছে, স্প্রেগুলো, এমনিগুলো সব চলে গেছে।
তো সব মিলে কত লাখ টাকার ক্ষতি হয়েছে আপনি মনে করতেছেন?
প্রায় 13 লাখ টাকার মতো,
13 লক্ষ টাকা।
13 লাখ টাকার মতো খরচ হয়েছে।
এটা আপনি আপনার ডিলারকে?
Bhuiyan poultry, college road, Chhagalnaiya, Bhuiyan poultry.
College road Chhagalnaiya Bhuiyan poultry না?
জি।
আপনি কি আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে কোনো ক্ষয়ক্ষতি দিয়ে আবেদন করছেন না?
আবেদন করছি, করছি।
ও, আমাদের এখানে নতুন ভেটেরিনারি সার্জন আসছেন, উনি সহযোগিতা করছেন না?
জি।
টিএনও স্যার বরাবর করছেন ওনার মাধ্যমে?
না, এখানে দিছি, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর এখানে দিছি।
ও আচ্ছা, ওইখান থেকে দিছেন, ওইখান থেকে হয়তো বা টিএনও স্যারের মাধ্যমে ইয়েতে যাবে আর কি।
হ্যাঁ, টিউন স্যারের কাছে যাবে।
তা আমাদের ছাগলনাইয়ার খামারি ভাইরা তো ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, এখন কি ভাবতেছেন, এই শিল্প কি টিকে থাকবে?
জি।
আপনি কি আবার খামার করার ইচ্ছা আছে?
আমার তো কোনো ইচ্ছা আছে, এখন ডিলার যদি বাচ্চা খাদ্য দিয়ে না দিলে কোথাও করবো আমরা? আমার তো কোনো সুযোগ নেই, পুঁজি হারাই গেছে।
ডিলার তো পুঁজি হারা হয়ে গেছে।
এর আগেও তো আমরা 170 টাকা মুরগি বেশি, ওখানে আমার কাছে 10 লাখ টাকা উপর পাইবো ডিলার, আবার এগুলো পাইবো, তাহলে এত টাকা হে কি লোড নিব কিনা এটাই তো সন্দেহ।
তা আপনি সরকারের সহযোগিতা ছাড়া কি দাঁড়াইতে পারবেন?
না, এটা মোটেও সম্ভব না।
আশা করি আপনার এই জিনিসগুলো আমাদের ফেনী জেলা যে ডিএলও স্যার আছেন ওনার নজরে আসবেন যে ছাগলনাইয়ার খামারি ভাইদের করুণ অবস্থা।
অবস্থা।
এর পাশাপাশি আমি আমাদের মহাপরিচালক স্যারকে অনুরোধ করব, একটু যদি ছাগলনাইয়া বা ফেনীবাসীর খামারিদের জন্য একটু সুনজর দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও আশা করি এই ব্যাপারটি নজরে আনবেন যে ছাগলনাইয়ার খামারি ভাইরা, ফেনী জেলার খামারি ভাইরা এই বন্যায়, অনাকাঙ্ক্ষিত বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন।
জি
তা আপনি তো আবেদন করছেন না?
জি,
যাই হোক, আশা করি আপনারা কিছুটা ক্ষয়ক্ষতি হয়তোবা সরকারের পক্ষ থেকে অনুদান পাবেন, এই আশাই করি। এমনি গরু বাছুরের কি অবস্থা আপনার?
গরুগুলো বাঁচাইতে পারছি, 5টা গরু ছিল, ওগুলো বাঁচাইতে পারছি আমি।
ও, গরুগুলা বাঁচাইতে পারছেন, কিন্তু খামারে, পোল্ট্রি খামারে প্রায় 13 লক্ষ টাকা লস।
জি, এখন হ্যাঁ, আর যে ক্ষেত্রে যা আসলে ওগুলা 10,000টা সিন কিনছিলাম, সিনটাও পড়ে দিয়েছে, বাসি গেছে ওখানটা জায়গায়।
ও, কৃষি করছিলেন নাকি?
এখন কৃষি 5 কানি জমিন করছি,
5 একর, 5 কানি, ওগুলার কি অবস্থা?
হ্যাঁ, 6 একরের মতো সব চলে গেছে, নাই।
তো ওইখানে তো আপনার লক্ষ মনে হয় 2 লাখ টাকা, 2-3 লাখ টাকা লস হয়েছে নাকি?
না, ওখানে 60-70 হাজার টাকা লস হয়েছে, 2 লাখ টাকা 60-70 হাজার টাকা লস হয়েছে, ওটাও শেষ।
60-70 হাজার টাকা। তো
আবার
মাঠের ধান নাই, ঘরের মুরগি নাই, মানে সবই চলে গেছে, নিঃস্ব হয়ে গেছেন।
সব চলে গেছে, শেষ, নিঃস্ব হয়ে গেছে।
কোনো ব্যাংকের লোন টোন করছিলেন না?
লোন কৃষি ব্যাংকে আছে আর কাছে 40,000 টাকা, অন্য কোনো ব্যাংকে লোন নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, নামাজ পড়েন, আল্লাহর কাছে রহমত আশা করেন, এই সুস্থ থাকেন, এটাই। এমনি কোনো হতাহত হয়েছে না আপনার পরিচয়, পরিবার, আত্মীয় স্বজন, পাড়া মৃত্যু কেউ হয় নাই, কিন্তু অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
না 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 না, কোনো হতাহত না, না না না, আল্লাহ সবাই ভালো থাকে। হ্যাঁ,
আপনার বাসায় কয় ফুট পানি উঠছিল?
বাসায় 7 ফিটের মতো। আমার আম্মা পরে পা ভাঙিয়ে গেছিলো, প্রায় 2 লাখ টাকার মতো লাগছে। ওই যে ঢাকাতে নিয়েছিলাম প্রাইভেট একটা হাসপাতালে অপারেশন হয়েছে,
ও মানে বাসার নিচতলা ডুবে গেছে এবং আপনার আম্মাও আহত হয়েছে।
নিচতলা আহত হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক,
ও ওখানে প্রায় 2 লাখ টাকার মতো লাগছে, ও চিকিৎসা করতে গেছে, ব্যয়বহুল খরচ।
ওখানেও 2 লাখ টাকা। যাই হোক, আল্লাহ ফেনীবাসীর উপরে রহমত বর্ষণ করুক এই আশা করি। আপনাকে ধন্যবাদ আর কি। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।